মাতবর সাহেবের টেহা মাতবর সাহেবের কি করে করুক, তুই এনো আত্মালাসা।
খারক, তোর বন্দিগিটা কি হইব? তুই একখান দিয়া ঘুষলস আরেকখান দিয়া হইতে ফেরতা টে দে, তোর বন্দিগি হইতো না।
অস্তাগফিরুল্লাহ, কয় কিবা?
এই গুলামের পুত, তোর লেগে আমার আর শান্তি হইলো না। ঈদের মধ্যে ফুলা হন্ডে কাপড় কিনে দেবার পয়সা নাই, সুদের উপর টেহাই না হলে মাতবরের দেন লাগে আমার কে।
আমা তুমি না রোজা রইছ, তোমার রোজারা তোমার রোজাটা তো মার্কু হয়ে যাব।
আমার রোজার চিন্তা করতেছ, তুই দেহে বাদ গিয়ে লুচ্চামি করছ সেটা কি বু? হ্যাঁ হ্যাঁ মাতবর সাহেব, এই যে এটা হাড়ি লই না দেরি এনে ঈদের সদাই করবেন। আমার পুতে কি করছে না করছে সব বুল্লা দেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি খালি তোমার মুহের বিল চায়া সব মাটি সাফা দিতাছি, তোমার সেরাই যে কর্ম করিয়া বইছে এটা তো টেহা ঘুরে না। হ্যাঁ, টেহা পয়সায় ঘুরে না বেড়া। তুই গে হারিয়া বউ বেটানের লগে বেড়া ঘুরস
তুমি আমার মুহের ফিল চাইছো না টেহার ফিল চাইছো?
চুপ থাক, তুই আর একটা কথাও কইস না। কলজাটা ফুইরা ছাই কইরাছ, আবার এনে মুখ মেলা বেড়াইছ। হ্যাঁ
না, বিরাট বেয়াদব পোলাফান গো, তবা তবা, এমন বেয়াদব পোলাফান আমি এলাকার মধ্যে দেখছি না। আচ্ছা চেংরা বসে এটা কিছু করে পেস নাই, টেহা কত হইন?
টেহা এনে মাতবর সাহেব দশ হাজার লাগলে আরো দশ হাজার আমি ঈদের পরে দিতাছি। মুড়ার মত এই মেল যাতে আর না ব, আর আমার পুতের উপরে যাতে কোনো অত্যাচার না হোক।
না না, ওই তো না, তোমার ফুলা বললে কথা। হ্যাঁ, তোমার জামাইয়ের লগেও আমার একটা বালা বন্ধুত্ব। টেহা পয়সা না এলে কি, টেহা পয়সা হয়েছে হাতের ময়লা।
মাতবর সাহেব বেশ না, এনে আমার লগেও সম্পর্ক করতে পারবেন, এনে জান যে
আচ্ছা যেরুমই হোক না হোক, ঈদের কেনাকাটা করছ?
ঈদের কেনাকাটা কি বাই করি মাতবর সাহেব, সুদের দশ হাজার টাকা আনছি, এনে এনে হেরে দিলাম।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
মাতবর সাহেব হেতরা টেহা দি দিতেন যদি।
হ্যাঁ হ্যাঁ, ফের তার টেহা লাগে তো কইছিলাম। ফের তা আমি আবার বন্দিগির মধ্যে বিরাট কারা, কোনো ইয়া আল্লাহর কাজের মধ্যে কোনো আমি অবহেলা করি না। এই নাও তিনশো টাকা তোমারে দিলাম, আর তোমার লগের যে বহির আছিন সেইটিরে কইছো না আইবা?
হ্যাঁ কইছি আইবো।
এই বেড়া, তোর বন্দিগি হইতো না।
চুপ কর বেড়া, তুই আমারে বন্দিগি কিবা করুন লাগে, তুই বেড়া আমারে হি আইবে। হ্যাঁ, কি কয় আইনের ফুল আইতা মেল কিন্তু আবার বইব।
না না মাতবর সাহেব, এই তোর না চুপ করবার কইছি, তোর মুখ তো লড়ে হারে। হ্যাঁ মাতবর সাহেবের যেনতে মোলাইনতে টেহা দৌ, দেবা মোলাইবা টেহা দৌ। মাতবর সাহেব মাতবর সাহেবের টেহা মাতবর সাহেবের কি করে করুক, তুই এনে আপনার আসা।
খারক, তোর বন্দিগিটা কি হইব? তুই একখান দিয়া ঘুষলস আরেকখান দিয়া হইতে ফেরতা টে দে, তোর বন্দিগি হইতো না।
অস্তাগফিরুল্লাহ, কয় কিবা তুই বেড়া বন্দিগি হইছে না নাই তুই কয়ে দিবে? হ্যাঁ ও ভদ্র বেড়া, হ্যাঁ বালা হইয়া যা, তোর অত বড় কেসটা আমি যে মাটি চাফা দিতাছি এটা তো তোর বাহার কপালের ভাগ্য।
মাতবর সাহেব আমার স্যারেরও তো বয়স হয়েছে না, ছোট মানুষ মুখ দা কতই না কো, আইনে আমার ফুতেরে অন্য কিছু করুন না যে, আইনে মেল সেল মারা সেটা আবার উল্লেখ করুন না যে, এটা তো গেছে গিয়া টেহা তো না দেয়াই হেলছি, লাগলে আরো দেম কইছি, এনে সেই কথা আবার তুলুন। হ্যাঁ
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। শুনো তুমি ইয়া করো, তুমি বাহি হইতে আছে না আমার আবার তুলা মানে কিনা কাটা করবো তো টেহা থাকতো না, তুমি বাহি হইতে রে সন্ধ্যার সময় কয়ে দিও মাবদর সাহেবের বাড়ি যাবার খুশি। তা তুমি তুমি যাও,
আচ্ছা বাবা, আল্লাহ তোমার বাঁচায় রাখুক বাবা।
দোয়া করুন যে, দোয়া করুন যে।
হ্যাঁ তোমার লাগে দোয়া করি আমি।
হুম এখান থেকে ঘুষলে আর এখান থেকে দল হই বেড়াইছে হহিনি রেনতে কিনা দল হইছে।
কি কয় আইনের ফুলা বেশি কথা কয়।
যাচ্ছেন তো বাদ যা, কিচ্ছু বোঝে না, যাতা কথা কয়লা হ।
এই দেখুন আইনে আমার টেহা দিছ, আমার টেহা আমি লাগে হইতে দেই, লাগে আমি শপিং করি, এটা আমার কথা।
আরে মাতবর সাহেব এনে কোনো চিন্তা করুন না যে, আমি কইলাম না আমার স্যারের তো জ্ঞান হইছে না, এর লিগে হরে
আচ্ছা এটা বাদ দিন, এই বাহি দশ হাজার টাকা কোন দিন দিলেন? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
দেমিদের ঘরে দেন যে
আচ্ছা হইব। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
গোলামের ভূতারে না হরি সুদকুর ঘুষকুর মাত বর তার সামনে উচিত কথা কোন লাগে না, হ্যাঁ গে হ্যাঁ উচিত কথা কয়ে দিছে, দিল না বসনটা বাগিটা বালা। আমি যদি মিলটা নাই না থইতাম তো তোমার আবার এই মেল বইলে হইলে জুতার বাড়ি খাইলে হইলা তুমি।
হুম জুতার বাড়ি।